উড়ো, দৌড় পারো, নাচি নাচি করো। কই এতক্ষণ না উড়লা? ময়ূরী, সরি ময়ূরী না, তুমি ময়ূর, ময়ূরপঙ্খী, তুমি তো ছেলে। লক্ষা ময়ূরী, তোমার নাম লক্ষা ময়ূরী। এতক্ষণ কি দাপড়া দাপড়ি সে উড়াউড়ি করলো। সকালবেলা যে কি রোদ উঠছে। আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল পাখিদেরকে দেখাতে চলে আসলাম। এই দেখেন আমাদের দরজালনি, সে একটা বেবি দিয়েছে। বেবিটা মনে হয় প্যারালাইসিস, হাঁটতে পারে না, পাও ভেঙে বসতে পারে না। আর এই যে দুইজন হলুদ আর টিয়া, এদের কোনো ডিম দেওয়ার চিন্তা ভাবনা নাই, তাদের বেবির দরকার নাই, তারা দুইজনই থাকবে। আর এখানে আমাদের নতুন আর একজন সদস্য আসছে। এই যে আমাদের টুনটুনি মণি, সে পায়ে পায়ে হাঁটে আর দৌড়ায়, তার একা ভাল লাগে না। দেখেন বের হবে, টুকু টুকু করতে আছে। আর এই যে আমাদের নীল আর সাদা পরি, এই দুইজনরে দৌড়ের উপরে রাখছে, নিচে নামতে দেয় না, নিচে নামলেই ঠোকর দেয়। হ্যাঁ দিল, সব খাবার ফেলে দিল। যা, এই কি করতেছো এগুলি, কি করতেছো? খাওয়ার খবর নাই, সব ফালাই দিছে, সব ফালাই দিছে। তাকে বের করা হচ্ছে না, সেজন্য সে সব ফালাই দিছে। এই হইল অবস্থা। তাদেরকে নিয়ে বড় মুসিবতে আছি। নীল, এই নীল, নীল বের হবা? নীলের সুযোগ পেলেই বের হয়ে মাথায় নাচা শুরু করে দেয়। এই হইল তার কাজ, আর কোনো কাজ নাই। নীল, এই নীল, এই মারামারি করো কেন? সমস্যা কি? আর একজনে খাঁচার নিচে নামতে পারতাছে না, সেজন্য উপর দিয়েই হাঁটতাছে। নীল দৌড়ে আসছে, আমাকে কামড় দিবে। কেন কেন কামড় দিবা আমাকে? আমি কি করছি তোমাকে? হুম, কি করছি বলো? তুমি বের হবা? হুম, বের হবা? হ্যাঁ বের হও, বের হও। ওই যে এখন নিচে নামছে, এতক্ষণ নামতে পারে নাই, নামলে বাচ্চাটা ওদেরকে ঠোকরায়, এই জন্য নামতে পারে না। এখন এই যে নাইমা খাচ্ছে। এই সর, এই খাবার খাইস না তোরা, সর, এই খাবার তোদের না, তোদের খাবার তোরা খা, বুঝেছিস? তো এই হলো আমার পরিবারের সদস্যরা, এখন খাওয়ায় খুব ব্যস্ত। আজকে তাহলে এখানেই বিদায় নিলাম। এই যে আমাদের লক্ষা ময়ূরী, আল্লাহ হাফেজ।